নমস্কার বন্ধুরা, welcome to Sports Adda Football. তো বন্ধুরা, এই ভিডিও আমরা আলোচনা করব মোহনবাগান দল তারা সুপার কাপে প্রথম ম্যাচ খেলতে নামছে শ্রীনিধি ডেকান এফসির বিরুদ্ধে সন্ধ্যে সাতটার সময়। তো ওই ম্যাচটা খেলার জন্য মোহনবাগান দল কোন কোন প্লেয়ারদেরকে রেজিস্টার করলো সেই নিয়ে এই ভিডিও আলোচনা করে নেব, তাই অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। এবার যদি আমরা মেন টপিকে আসি, সুপার কাপের জন্য যে সমস্ত বিদেশিদের রেজিস্টার করানো হয়েছে তাদের মধ্যে Brandon Hamill, Hector Yuste, Hugo Boumous, Dimitri Petratos, Jason Cummings এবং আরমান্দো সাদিকু, এই ছজন বিদেশি রয়েছে সুপার কাপের জন্য। এছাড়াও দুজন গোলকিপার পজিশনে থাকছেন আর শেখ এবং শাহেদ জাহিদ। এছাড়াও কিছু রিজার্ভ বেঞ্চে প্লেয়ার রয়েছে যাদের মধ্যে অভিষেক সূর্যবংশী, সুমিত রাঠি, রবি রানা, আশিস রায়, এনসন সিং, কিয়ান নাসিরি, ফারদিন আলী মোল্লা, সুহেল আহমেদ ভাট, আমনদীপ সিং, তাইসন সিং, দিব্যেন্দু বিশ্বাস, রাজ বাসফোরে, এই সমস্ত প্লেয়ারদেরকে সুপার কাপে খেলার জন্য রেজিস্টার করিয়েছে মোহনবাগান দল। তার পাশাপাশি নামতে, আনোয়ার আলী, গ্লেন মার্টিন্স, যেহেতু এদের চোট রয়েছে তাই তারা এই দলের সঙ্গে ট্রাভেল করেছে, কিন্তু এদেরকে রেজিস্টার করানো হয়নি। তো এদেরকে নিয়ে যাওয়া হয়েছে একটাই কারণ, যারা ইয়ং ট্যালেন্টেড প্লেয়াররা রয়েছে তারা যেন এই আনোয়ার আলী বা গ্লেন মার্টিন্সদের কাছ থেকে অভিজ্ঞতা নিয়ে তাদের নিজেদের খেলা একশো পার্সেন্ট তুলে ধরতে পারে মোহনবাগান দলের জার্সিতে, সেই কারণে এই সমস্ত প্লেয়ারদেরকে নিয়ে যাওয়া হয়েছে। এই টুর্নামেন্টটি খেলার জন্য মোহনবাগান দল তারা একুশ জন প্লেয়ারকে রেজিস্টার করিয়েছে এবং পাঁচজন প্লেয়ারকে রেজিস্টার করায়নি, এমনটাই আপডেট বেরিয়ে আসছে। এখনও অবধি যা জানা যাচ্ছে এই টুর্নামেন্টে কোচ থাকছেন ক্লিফোর্ড মিরান্ডা। ক্লিফোর্ড মিরান্ডা তত্ত্বাবধানে এই টিমটি সুপার কাপে খেলবে। মোহনবাগান দল তারা কি সুপার কাপে সমর্থকদের জন্য ভালো কিছু তুলে ধরতে পারবে সেটা অবশ্যই comment করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, comment, শেয়ার অবশ্যই করে দিও। আমাদের চ্যানেল তুমি আসলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাবে।